চতুর্থ শ্রেণীর তৃতীয় পৃষ্ঠার দুই নং প্রশ্নের সমাধান করব। দুই নং প্রশ্নে বলা হয়েছে পড়ি, কথায় লিখি এবং স্থানীয় মান নির্ণয় করি। এখানে একটি সংখ্যা দেওয়া আছে, এই সংখ্যাটাকে প্রথমত আমাদের পড়তে হবে, তারপর কথায় লিখতে হবে, এরপরে স্থানীয় মান নির্ণয় করতে হবে। পড়ার জন্য অথবা কথায় লেখার জন্য প্রথমে আমরা সংখ্যাটার মধ্যে কমা ব্যবহার করব। দেশীয় রীতিতে প্রথমে আমাদের তিন অঙ্ক পরে কমা বসাতে হবে, তারপর দুই অঙ্ক পরপর কমা বসাতে হবে। এখন আমরা স্থানের নাম অনুযায়ী পড়ব একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। অর্থাৎ লক্ষের গড়ে দুই আছে, তাহলে আমরা লিখতে পারি, কথায় লিখতে পারি দুই লক্ষ। একক, দশক, শতক, হাজার আর অযুত, হাজার আর অযুত এই দুইটা মিলে হবে হাজারের গড়, তাহলে আমরা লিখতে পারি ছত্রিশ হাজার। এবার শতকের গড়ে কত আছে? পাঁচ আছে, তাই আমরা লিখব পাঁচ শত, তারপরে আছে সতেরো, দুই লক্ষ ছত্রিশ হাজার পাঁচশত সতেরো। এটা আমরা কথায় লিখলাম। এখন আমরা এর স্থানীয় মান নির্ণয় করব। স্থানীয় মান কিভাবে নির্ণয় করব? প্রথমে আমরা এভাবে দাগ দিব। দাগ দেওয়ার পরে স্থানের নাম অনুযায়ী এককগুলো লিখব। এটা হচ্ছে একক স্থানে আছে, তাই আমরা লিখব সাত একক। একক মানে কি? এক দিয়ে গুণ করতে হয়, ওই সংখ্যাটাকে এক দিয়ে গুণ করতে হয়। সাতকে যদি এক দিয়ে গুণ করি তাহলে কত হয়? সাত হয়। এবার এক আছে দশক স্থানে, তাই আমরা লিখব এক দশক। দশক মানে দশ দিয়ে গুণ করতে হয়, এককে যদি দশ দিয়ে গুণ করি কত হয়? দশ। পাঁচ আছে শতকের স্থানে, তাহলে আমরা লিখব পাঁচ শতক। পাঁচ শতক কত হবে? একক, দশক, শতক। পাঁচ শতক হচ্ছে পাঁচশো। এবার ছয় আছে হাজারের স্থানে, ছয় হাজার। ছয় হাজার আমরা কিভাবে লিখব? একক, দশক, শতক, হাজারের ঘরে ছয় বসিয়ে দিব, বাকিগুলো শূন্য বসাবো। এবার তিন আছে অযুতের স্থানে, তাহলে আমরা কিভাবে লিখব? একক, দশক, শতক, হাজার, অযুতের জায়গায় আমরা তিন লিখে দিব। এবার দুই লক্ষ, এক একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষের গড়ে দুই লিখব। আর এখানে আমরা খেয়াল করি হাজার আর অযুত, অর্থাৎ এই দুটো মিলে হবে হাজার। তিন অযুত মানে হচ্ছে তিরিশ হাজার, অর্থাৎ এক অযুত হচ্ছে দশ হাজার, তিন অযুত মানে হচ্ছে তিরিশ হাজার। আর এখানে আছে ছয় হাজার, অর্থাৎ তিরিশ আর ছয় মিলে কত হলো? ছত্রিশ হাজার। অর্থাৎ এই হাজার আর অযুত মিলে হয়েছে ছত্রিশ হাজার। আর এখানে লিখেছি দুই লক্ষ। এখন আমরা এটা একটু দাগ দিয়ে যোগ করে দিতে পারি বরাবর করে। সাতের সাথে শূন্য যোগ করলে হবে সাত, একের সাথে শূন্য যোগ করলে এক, পাঁচের সাথে শূন্য যোগ করলে হবে পাঁচ, ছয়ের সাথে যদি শূন্য যোগ করি তাহলে কত হবে? ছয়, তিনের তিন, দুইয়ের দুই।